মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদেরকে, কুরাইশদেরকে যখন এই কথা বলল, হে মক্কার কাফেররা এবং কুরাইশেরা, তোমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর সামনে মাথা নত করো, আল্লাহকে আল্লাহ নামে তোমরা ডাকো, আর কারোর সামনে মাথা নত করিও না। কিন্তু মক্কার লোকেরা, মক্কার কুরাইশেরা আল্লাহকে আল্লাহ নামে ডাকতো, আল্লাহর সামনে মাথা নত করত, কিন্তু পাশাপাশি তারা দেবদেবীর সামনে মাথা নত করত, দেবদেবীকে পূজা করত, দেবদেবীর সাথে আল্লাহকে শিরিক করত। জোরে জোরে বলেন নাউযুবিল্লাহ। যেরকম এরকম শিরিক করতেছে অবাধে, তখন আপনার আমার নবী তাদেরকে বলল, এ মক্কার কুরাইশেরা, কাফেররা, তোমরা আল্লাহর সামনে মাথা নত করো, আর কারো সামনে মাথা নত করিও না। তখন এভাবে কিছুদিন যাওয়ার পরে আল্লাহ তাআলা এমন কিছু আয়াত নাজিল করলেন যে আয়াত যদি আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করি তাহলে সকলেরই সাজদা সহু দেওয়া ওয়াজিব হয়ে যাবে। শুধু আপনারা নয়, এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে তত দূর যদি মানুষ জুলে আয়াতে কারিমা সকলেরই সাজদা দেওয়া ওয়াজিব হয়ে যাবে গা। বিদায় আমি তেলাওয়াত করলাম না, শুধু অর্থটা বললাম কি যে আল্লাহ তাআলা নাজিল করে বললেন, হে আমার হাবিব, আপনি কুরাইশদেরকে বলুন তারা যেন রহমানকে সাজদা করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তারা যেন রহমানকে সাজদা করে। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন কি করলেন, ওই মক্কার কুরাইশদেরকে আবার বলতে লাগলেন, হে মক্কার কুরাইশরা, তোমরা আল্লাহর সামনে মাথা নত করো, শুধু তাই নয়, এবং তোমরা রহমানকেও সাজদা করো এবং রহমানকে মানো, আল্লাহকেও মানো এবং রহমানকেও মানো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বলতে লাগলো তোমরা রহমানকে সেজদা করো, হ্যাঁ, এবং আল্লাহর সামনেও মাথা নত নত করো এবং রহমানকেও সেজদা করো। যখন আল্লাহর নবী তাদেরকে এই দাওয়াত দিতে লাগলেন, তখন তারা একটা প্রশ্ন জাগলো, তারা বলাবলি করতে লাগলো, আরে আমরা আল্লাহর সামনে মাথা নত করি, আমরা আল্লাহকে আল্লাহ মানি, আর সাথে দেবদেবীর সাথে দেবদেবীর পূজা করি, শিরিক করি, তা মুহাম্মদকে আমরা শিরিক করতেছি। আর এতদিন যে মুহাম্মদ বলছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছে যে তোমরা আল্লাহকে মানো, আল্লাহর সামনে মাথা নত করো, এখন আবার বলতেছে যে রহমানকে সেজদা করার জন্য, রহমানের সামনে মাথা নত করার জন্য, তাহলে মানির রহমান, রহমান আবার কোথায় থেকে আসলো? আমরা যদি আল্লাহর সামনে মাথা নত করে দেবদেবীর সামনে মাথা নত করি তাহলে আল্লাহর সাথে শিরিক হয়ে যা। আর আল্লাহর সামনে মাথা নত করছে যদি মুহাম্মদ বলছে, এখন বলতেছে আবার রহমানকে সেজদা করতাম, তাহলে রহমানকে সেজদা করলে কি আল্লাহর সাথে শিরিক হয় না? জোরে বলেন নাউজুবিল্লাহ। তারা এই কথা বলতে লাগলো। মুহতারাম হাজরিন, আপনারা কি বুঝতে পারছেন আলোচনা বিষয়টা?
আবার বলতেছি, দেখেন, যখন আল্লাহ তাআলা ওই আয়াতগুলা নাজিল করলেন, যে আয়াতের অর্থ হইল যে তোমরা রহমানকে সাজদা করো, রহমানকে সাজদা করো, রহমানের সামনেই মাথা নত করো। যখন এই কথা বলল তখন মক্কার কুরাইশরা, কাফের, বেঈমান, মুশরিকরা তারা বলতে লাগলো, এতদিন মুহাম্মদ বলতে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে সাজদা করার জন্য, আল্লাহর সামনে মাথা নত করার জন্য, আমরা আল্লাহর সামনে মাথা নত করি, সাথে দেব দেবীর সাথে মাথা নত করি। আর তখন মুহাম্মদ বলে যে আমরা আল্লাহর সাথে শিরিক করতেছি। এখন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে রহমানকে সেজদা করার জন্য, তো এখন রহমান আবার কোত্থেকে এলো? রহমানকে সেজদা করলে কি শিরিক হবে না? তারা বলল মানির রহমান, রহমান কোথায় থেকে আসলো? জোরা বলেন নাউজুবিল্লাহ। তখনই আল্লাহ তাআলা ওই কাফের বেঈমান মুশরিকদের কুরাইশদের উত্তর দিতে গিয়ে সূরাতুর রহমান আল্লাহ তাআলা নাজিল করলেন। জোরা বলেন সুবহানাল্লাহ। এই যে মক্কার কুরাইশরা তারা যে বলেছিল মানির রহমান, রহমান আবার কে, রহমান কোথায় থেকে আসলো, রহমানকে সাজদা করলে কি আল্লাহর সাথে শিরিক হবে না, রহমান কোথায় থেকে আসলো? এই রহমানের পরিচয় দিতে গিয়ে আল্লাহ তাআলা গোটা সূরাতুর আর রহমান তিনি নাজিল করে তিনি রহমান নামের পরিচয় দিয়েছেন। জোরা বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, গেল শানে নজুল। সূরার নাম নামকরণ কি? এই সূরার নামকরণ হলো এটাই, যেহেতু এই সূরার ভিতরে আল্লাহ তাআলা তার রহমান নামের, রহমান নাম গুণবাচক আল্লাহ তাআলার এই নামের পরিচয় দিয়েছেন, বিদায় আল্লাহ তাআলা এই সূরার নাম রহমান নামে নামকরণ করেছেন। আবারও বলেন সুবহানাল্লাহ। আমরা এতক্ষণ জানলাম সূরাতুর রহমানের আগের সূরার সাথে তার কি যোগসূত্র এটা জানলাম, বিষয়গত তার সম্পর্ক কি এটা জানলাম। দুই নম্বরে জানলাম এই সূরার শানে নজুল, তিন নম্বরে জানলাম সূরার নামকরণ। এবার আসেন সূরার শুরুতে আল্লাহ তাআলা ফরমান, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা প্রথম আয়াত হচ্ছেন আর রহমান। এই রহমানের পরিচয় দিতে গিয়ে গোটা সূরা আল্লাহ তাআলা নাযিল করছে। রহমান কেডা? রহমান হইল আল্লাহ তাআলা একটি গুণবাচক নাম, সিফতি নাম। আল্লাহ তাআলা প্রসিদ্ধ নিরানব্বইটা নাম রয়েছে। কটা নাম রয়েছে? নিরানব্বইটা নাম রয়েছে। আল্লাহ তাআলার জাতি নাম, আল্লাহর অস্তিত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলার নাম হইল আল্লাহ। কি নাম জোরে বলেন? আর জোরে বলেন কি নাম? আল্লাহ নাম হলো আল্লাহর অস্তিত্ব বোঝানোর জন্য আল্লাহর নাম হইল আল্লাহ। আর আল্লাহর গুণবাচক প্রসিদ্ধ নাম রয়েছে কি আরো নিরানব্বইটা। হাদিস শরীফ আছে, ইন্না লিল্লাহি তাআলা তিসআতা ওয়া তিসঈনা ইসমান মান আহসাহা দাখালাল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলা নিরানব্বইটা নাম মুখস্থ করবে সে সোজা জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সিফতি নামের ভিতরে, গুণবাচক নামের ভিতরে একটা নাম রয়েছে রহমান। কি নাম রয়েছে? রহমান। রহমান নামের অর্থ কি? দয়াময়। অর্থ কি? দয়াময়। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বিভিন্ন জায়গায় তিনি রহমান, তার পাশাপাশি আবার কি আনছে? রাহিম আনছে। কি কোন? রহমান তার সিফতি নাম, রাহিমও আল্লাহ তাআলার সিফতি নাম। তবে রহমান আর রাহিমের ভিতরে অর্থের দিক দিয়ে, শাব্দিক অর্থ দিয়ে এক, কিন্তু এই রহমান আর রাহিমের ভিতরে পার্থক্য হলো আকাশ আর জমিন। পার্থক্য কি? আকাশ আর জমিন। রহমান কাকে বলে ভাই? রহমান হলো দয়াময়, অর্থ হলো দয়াময়, আর রাহিম দয়াময়। কিন্তু এই দয়াময়ের মাধ্যমে অনেক পার্থক্য রয়েছে। এক নম্বর পার্থক্য হলো রহমান হলো এমন দয়াময় যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার আগে দয়া এবং মায়া করে সৃষ্টি করেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রহমানও এমন দয়াময় যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার আগে দয়া এবং মায়া করে সৃষ্টি করেছেন, সৃষ্টি করে আবার দয়া এবং মায়া করে দুনিয়াতে খাওয়াইতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর রাহিম হলো এমন দয়া এবং মায়া শুধুমাত্র আখিরাতে একমাত্র তার আপনজন, তার প্রকৃত মুমিন বান্দাদের প্রতি দয়া এবং মায়া করবেন, আর কারো প্রতি আল্লাহ তাআলা দয়া এবং মায়া করবেন না। সহজে সংক্ষেপে বোঝাই, দেখেন আল্লাহ তাআলার রহমান এবং রাহিম এই দুইটা সিফতি নামের মধ্যে পার্থক্য কি? রহমান হলো আমভাবে আল্লাহ তাআলার শত্রু মিত্র হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা যা আছে, যত যা যত গোত্র রয়েছে আল্লাহ তাআলা সকলকে দয়া এবং মায়া করতেছেন, সকলকে খাওয়াইতেছেন, সকলকে জিন্দেগি দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর রহমান হলো আর রাহিম হলো যে আল্লাহ তাআলা শুধুমাত্র তার আপনজন, তার বন্ধুদেরকে, তার প্রকৃত বান্দাদেরকে একমাত্র দয়া করবেন, সেটা হলো কোথায়? আখিরাতে। আর রহমান হলো সূত্র মিত্র, যারা আল্লাহর কাজ করে আল্লাহ তাআলা তাদেরকে খাওয়াইতেছেন, যারা আল্লাহর কাজ করে না আল্লাহ তাআলা তাদেরকেও খাওয়াইতেছেন। উদাহরণ দিলে বুঝবেন, দেবেন আল্লাহর পয়গম্বর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবী ছিলেন। আল্লাহ তাআলা তাদের দয়া এবং মায়া করে নবী বানাইছেন। নবী বানানোর পরও আল্লাহ তাআলা তার থেকে পৃথিবীর রাজত্ব দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কবির ভাষায় কবি বলছে, বা সুলাইমা দাদা মলক সরওয়ারি সদমতি খাতামুল পরি।
হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন পৃথিবীর বাদশা ছিলেন। তিনি একটা মতির আংটি ছিল, এই আংটি দিয়ে তিনি গাছপালা, তরুলতা, নদী নালা যা আছে পৃথিবীতে সব কিছু তিনি পরিচালনা করতেন। সুবহানাল্লাহ বলছেন না? আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে দয়া এবং মায়া করে তিনি নবী বানিয়েছেন, আবার রাজত্ব দান করেছেন, পৃথিবীর বাদশা হিসেবে নিয়োগ দিয়েছেন। সুবহানাল্লাহ। আর তিনি ছিলেন আল্লাহর বাধ্যগত বান্দা। কেডা? হযরত সুলাইমান আলাইহিস সালাম। আর ফেরাউন কি আল্লাহর বাধ্যগত বান্দা ছিল? ফেরাউন ছিল আল্লাহ তাআলার অবাধ্যগত বান্দা। তিনিও তো তিনাকেও তো আল্লাহ তাআলা রাজত্ব দান করেছিলেন। তিনিও হাজার শত বছর কি করছেন? দুনিয়া পরিচালনা করছেন। যে নিজেও খোদা দাবি করে, বাদশা দাবি করে, খোদা দাবি করে দেশ পরিচালনা করছেন। ফেরাউন তো আল্লাহর অবাধ্যগত বান্দা। এটাও আল্লাহ তাআলার দয়া এবং মায়া। আর সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার বাধ্যগত বান্দা, তিনিও তিনাকেও আল্লাহ তাআলা রাজত্ব দান করেছেন দয়া এবং মায়া করে। পার্থক্যটা বুঝছেন নি? এটা হলো রহমান নামের আল্লাহ তাআলার গুণবাচক নাম, এই রহমান নামের দয়া এবং মায়া। আমরা অনেকেই ভাবি দুনিয়াতে থাকতে যে আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি হজ করি, আমি যাকাত দেই, আমি হালাল হারাম মেনে চলি, কত কিছু করি, আমার বিপদের শেষ নেই, আমার মুসিবতের শেষ নেই, আমার দুঃখ শেষ নেই, আমার কষ্ট শেষ নেই, কিন্তু আল্লাহ আমারে কিরম দয়া এবং মায়া করে। আর আমার পাশের বাড়ি বেটা বেদিন, বেঈমান, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তেলাওয়াত নাই, হালাল নাই, হারাম নাই, পাক পবিত্র কোনো কিছু নাই, তার কোনো রূপ নাই, সুখ নাই, মুসিবত নাই, দুঃখ নাই, কষ্ট নাই। তারাই বাজারে বড় বড় ব্যবসায়িক। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা এমন বলি না বলি? ও মুহতারাম হাজরিন, তাদের বেলায় আল্লাহ তাআলা ওই যে রহমান আর রহমান যে আমি তেলাওয়াত করেছি, এই গুণবাচক নামটা আল্লাহ তাআলা দয়া এবং মায়া করছেন। কিন্তু যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, তারা থাকবো হাহাকার, তারা যাবে জাহান্নামে। আর আপনি আমাদের আমরা মুমিন বান্দা যদি হতে পারি, যারা আমরা দুনিয়া থেকে কষ্ট স্বীকার করছি, আরামের ঘুমকে হারাম করে, আল্লাহর গজব এবং আযাবকে ভয় করে, এই শীতের মৌসুম সকালবেলা ঠান্ডা পানি দিয়া ঘুম থেকে উঠিয়া উযু বানাইয়া মসজিদে আইসা আল্লাহর কুদরতি ভয়ে সেজদা করছি, আল্লাহর হুকুম মান হুকুম ফরজ নামাজ ফজর নামাজ আদায় করছি, আমরা প্রকৃত বান্দা। আল্লাহ তাআলা আমাদেরকে রাহিম নামে যে রয়েছে, এইটা আল্লাহ তাআলা আমাদেরকে খাস করে দয়া এবং মায়া করে জান্নাত দিবেন। আর তাদেরকে রহমান নামে দুনিয়ায় দিয়ে দিছে, গুণবাচক ব্যবহার করছে, কিন্তু আখিরাতে তাদের কোনো দয়া এবং মায়া থাকবে না আল্লাহর কাছে, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এখন আপনার কি দুনিয়ার শান্তি চান না আখিরাতের শান্তি চান? হ্যাঁ, আখিরাতের শান্তি চাই। দুনিয়ার অল্প দিন অল্প সময় কষ্ট করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আখিরাতে আবাদুল আবাদুল জিন্দেগি, যে জিন্দেগির শুরু আছে আর শেষ নাই। আর যদি জাহান্নামে যেতে হয় মুহতারাম হাজরিন, তার কষ্টের কোনো সীমা নাই। তার রহমান আর রাহিম নামের পার্থক্য হলো এটাই, রহমান শুধু সকল ক্ষেত্রে আল্লাহ তাআলার দয়া এবং মায়া, কথা বুঝতে পারছেন নি? আর রাহিম শুধুমাত্র আল্লাহ তাআলা তার প্রকৃত মুমিন বান্দাদের জন্যই তিনি দয়া এবং মায়া করবেন। সেটা হবে কোথায়? আখিরাতে। আখিরাতে যে আল্লাহ তাআলা দয়া এবং মায়া করে তার বান্দাদেরকে জান্নাত দেয়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর রহমান যে রয়েছে এটা আল্লাহ তাআলার সূত্র, মিত্র, বাধ্য, অবাধ্য যত বান্দা রয়েছে, কাফের, বেঈমান, মুশরিক, যারা আল্লাহর কাজ করে, যারা আল্লাহর কাজ করে না, সকল ক্ষেত্রেই আল্লাহ তাআলার রহমান নামের গুণবাচক নামটা ব্যবহার করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আয়াতে কারিমার শুরুতে আল্লাহ তাআলা আছে আর রহমান আল্লামাল কুরআন, যে আমি তখন আলোচনা করলাম আর রহমানের, আল রহমান আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম। যে মক্কার কাফেররা বেঈমানেরা প্রশ্ন করেছিল যে এতদিন আমরা আল্লাহকে আল্লাহর সামনে মাথা নত করছি, আল্লাহ বলে ডাকছি, আর যদি আমরা দেবদেবীর সামনে কি করি, পূজা করি, তাহলে আল্লাহ নবী মুহাম্মদ বলে যে আমরা আল্লাহর সাথে শিরিক করি। এখন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে রহমানকে সেজদা করার জন্য, মানির রহমান, রহমান আবার করতে গেল, রহমান যদি সেজদা করি তা আল্লাহর নামে শিরিক হবে কিনা? এটা কার প্রশ্ন ছিল? মক্কার কুরাইশদের প্রশ্ন ছিল। এই মক্কার কুরাইশদের প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা সূরাতুর রহমান নাজিল করে, গোটা সূরা নাজিল করে অবতীর্ণ করে আল্লাহ তাআলা তার রহমান নামের পরিচয় দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর রহমান, মক্কার কাফেররা প্রশ্ন করে মানির রহমান, রহমান কে? তখন আল্লাহ বলে আল্লামাল কুরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খালাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, যিনি মানুষের বাক শক্তি দান করেছেন। এইভাবে এইভাবে যতটি আয়াত রয়েছে প্রত্যেকটি আয়াতে আল্লাহ তাআলা তার রহমান নামের পরিচয় দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর রহমান মানে মানির রহমান, রহমান আবার কে? আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। আর রহমান মানির রহমান, রহমান আবার কে? খালাকাল ইনসান, যিনি মানুষ সৃষ্টি করেছেন। আর রহমান মানির রহমান, রহমান আবার কে? আল্লামাহুল বায়ান, যিনি মানুষের কথা বলা শক্তি দান করেছেন। মুহতারাম এই যে আর রহমান, এটা হইল মুক্তাদা, এটা আপনারা বুঝবেন না, যারা আলেম তারা বুঝবো, হ্যাঁ যারা শিক্ষিত তারা বুঝবো। এটা হইল মুক্তাদা, আর বাকি যত আয়াত রয়েছে সব হইল খবর। ইংরেজিতে বলা হয় আর রহমান হলো সাবজেক্ট, আর বাকি যত আয়াত রয়েছে সব হলো প্রিডিকেট। বাংলা বলা হয় আর রহমান এটা হলো উদ্দেশ্য, বাকি যত আয়াত রয়েছে সব হলো কি বিধেয়। যে আর রহমান মানির রহমান, বাকি যত আয়াত রয়েছে প্রত্যেকটা আয়াত হইল খবর এবং প্রিডিকেট এবং উদ্দেশ্য, অর্থাৎ রহমান নামের পরিচয় দিয়েছে। কি আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এখানে একটা প্রশ্ন আবার জাগে, মুফাসসিরিনে কেরাম তাফসীরে প্রশ্নটা উল্লেখ করেছে যে আল্লামাল কুরআন খালাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছে, কোরআন আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, অথচ কোরআন সৃষ্টি হয়েছে মাত্র চোদ্দশো বছর আগে, আর মানুষ সৃষ্টি করেছে আল্লাহ তাআলা হাজার হাজার বছর আগে। এখানে কিন্তু ভরার বেলায় আল্লামাল কোরআন এই কথাটা আগে আনছে, আর খালাকাল ইনসান মানুষ সৃষ্টি করেছে এই কথাটা পরে আনছে। আমার কথা কি বুঝছেন আপনারা? আয়াত তো এইভাবে যে আল্লাহ আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, যে আর রহমান হইল আল্লামাল কোরআন, যিনি কোরআন সৃষ্টি করেছেন, খালাকাল ইনসান যিনি মানুষ সৃষ্টি করেছেন, যে আল্লামাল কোরআন যিনি কোরআন সৃষ্টি করেছেন এই কথাটা আগে আনছে, আর খালাকাল ইনসান যিনি মানুষ সৃষ্টি করেছেন এই কথাটা পরে আনছে। এটা আয়াতের বেলা, কিন্তু সৃষ্টির বেলা তো মানুষ আরো হাজার হাজার বছর আগে আইছে, আর কোরআন তো মাত্র চোদ্দশো পনেরো বছর নাজিল করছে। তাহলে একটু প্রশ্ন জাগা না জাগে? জাগে। এই প্রশ্নের উত্তর হলো মুফাসসিরিনে কেরাম তাফসিরে উল্লেখ করছে যে মানুষ হলো দুই প্রকার। কত প্রকার? দুই প্রকার। এক প্রকার হলো মানুষ বংশগত মানুষ, আর এক প্রকার হলো গুণগত মানুষ। বংশগত মানুষ হওয়ার জন্য কোনো গুণ লাগা, কোনো শিক্ষা শিক্ষা দীক্ষা কোনো কিছু লাগে না। আর গুণগত মানুষ হওয়ার জন্য শিক্ষা দীক্ষার প্রয়োজন আছে। বংশগত মানুষ হলো যে মানুষের ঘরে জন্ম নিল সেইটাই তো সে মানুষ। যেদিন থেকে মানুষের ঘরে জন্ম নিল সে হলো কি বংশগত মানুষ। আর গুণগত মানুষ হওয়ার জন্য শিক্ষার প্রয়োজন আছে, ইবাদতের প্রয়োজন আছে। যে ইবাদত না করে কালে মানুষ যা দাবি করে তাহলে সে প্রকৃত মানুষ হবে না, প্রকৃত মানুষ হবে না। হ্যাঁ, বংশগত মানুষ হওয়ার জন্য দাবি করে যে আমরাও তো ঘুমাই, তোমার থেকে গাদা বেশি ঘুমা, আমরাও তো খাই, তোমার থেকে গরু ছাগলের বেড়াবো কি বেশি খা, হ্যাঁ আমরা তো চলাফেরা করি, গরু ছাগল তো চলাফেরা করে, তা আমরা তো সব কিছু করি, গরু ছাগল তো সব কিছু করে, কিন্তু এর জন্য কি মানুষ বলা যাবে তাকে? না। তাহলে আর প্রকৃত মানুষ হওয়ার জন্য, তো গুণগত মানুষ হওয়ার জন্য একটা শিক্ষা রয়েছে, ইবাদত রয়েছে। আর ইবাদতটা শিখার জন্য রইল একটা শিক্ষা, সে শিক্ষাটা হলো কি? কোরআনই শিক্ষা। আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? মানুষ কত প্রকার?
জোরে বলেন, কত প্রকার? দুই প্রকার। এক নম্বর হলো বংশগত মানুষ। বংশগত মানুষ হওয়ার জন্য এ বি সি ডি শুরু সরাইয়া ক ক আলিফ বা তা সা এরকম পড়া লাগে না। মানুষের ঘরে জন্ম নিলে বংশগত মানুষ হওয়া যায়। আর গুণগত মানুষ হওয়ার জন্য, প্রকৃত মানুষ হওয়ার জন্য, হাকিকাতের মানুষ হওয়ার জন্য, বাস্তবে মানুষ হওয়ার জন্য, আল্লাহ প্রকৃত মুমেন বান্দা হওয়ার জন্য, জান্নাতি মানুষ হওয়ার জন্য একটা শিক্ষা প্রয়োজন হয়েছে। সেই শিক্ষাটা হলো কোরআনী শিক্ষা। যে কোরআনী শিক্ষা গ্রহণ না করবে সে মানুষ, তবে বংশগত মানুষ, কিন্তু গুণগত মানুষ না। সে মানুষ কিন্তু দেখতে শুনতে মানুষ, কিন্তু বাস্তবে মানুষ না। সে মানুষ দেখতে বডির দিক দিয়ে মানুষ, কিন্তু সে কি মানুষ না? জান্নাতি মানুষ না। মুহতারাম হাজরিন, যেরকম বংশগত মানুষের জন্য এ বি সি ডি শুরু সরায় ক গ গ গ আলিফ বা তা সা কোনো কিছু প্রয়োজন পড়ে না, কিন্তু প্রকৃত মানুষ হওয়ার জন্য, গুণগত মানুষ হওয়ার জন্য, আধ্যাত্মিক মানুষ হওয়ার জন্য, বাস্তবে মানুষ হওয়ার জন্য তার একটা শিক্ষা রয়েছে। সে শিক্ষাটা হলো কোরআনের শিক্ষা। যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ তার দিলে তার অন্তরে কোরআনের শিক্ষা না থাকবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মানুষ হতে পারবে না, প্রকৃত মুমিন বান্দা হতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে প্রকৃত মানুষ হওয়ার জন্য, প্রকৃত বান্দা হওয়ার জন্য কি শিক্ষা প্রয়োজন? কোরআন শিক্ষা প্রয়োজন। এই জন্য আল্লাহ তাআলা আল্লামাল কুরআন খালাকাল ইনসান, আগে কোরআন শিক্ষা দিয়েছেন, এই কথাটা আগে আনছে। কেন? আগে কোরআন শিখো, তারপরে মানুষ হও। আগে কোরআন শিখো, তারপরে কি হও? মানুষ হও। কোরআন শিখবা না, কোরআন জানবা না, কোরআন ওয়ালাকে মহব্বত করবা না, কোরআন ফরনাওয়ালাকে মহব্বত করবা না, ঘৃণা করবা, তাহলে তুমি প্রকৃত মানুষ হতে পারবে না। যদি প্রকৃত প্রকৃত বান্দা এবং মানুষ হতে চাও, তাহলে কোরআন শিক্ষা গ্রহণ করো, গ্রহণ করিয়া তারপরে প্রকৃত মানুষ হও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা যে আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এইভাবে আল্লাহ তাআলা তার রহমান নামের পরিচয় দিয়ে গিয়া প্রতিটা আয়াত এনে তার রহমান নামের পরিচয় দিয়েছেন। আর এখানে আল্লামাল কোরআন দিয়া তিনি কোরআন শিক্ষা দিয়েছেন। এই কথাটা এই জন্য আগে আনছে যে আগে কোরআন শিক্ষা গ্রহণ করো, তারপরে মানুষ হও। আমরা কি কোরআন শিখতে রাজি আছিনি? ইনশাআল্লাহ। আমরা।